কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। একটি জায়গায় ঘুরতে আসলাম, জায়গাটি খুব ভালোই লাগে, কারণ আধ্যাত্মিক মারফত জগতে চলতে হলে এইসব জায়গা ঘুরতে হবে, ভিতরে ভালোবাসা রাখতে হবে। কারণ আধ্যাত্মিক জ্ঞান তো বললেই হয় না, আধ্যাত্মিক জ্ঞান এই নদীর সাথে কালেকশন থাকতে হবে এবং বিভিন্ন যেই পার্থিব যেই বিভিন্ন গাছগাছালিতে নদীর যে আবহাওয়া, যে একটা রহমত, সেটাকে বুঝতে হবে আপনাদের। কারণ আল্লাহর ওলিরা কিন্তু বাইরে হয়ে বিভিন্ন জায়গায় যেত, কথা বুঝতে পারছেন? বিভিন্ন জায়গায় যেত, কারণ এক জায়গায় বসে সাধন ভজন হয় না, কিছু বোঝা যায় না, কথা বুঝতে পারছেন? আল্লাহ রাসূলের দয়া না থাকলে কিছু হয় না, আল্লাহর ওলিকে দয়া না থাকলে কিছু হয় না, সবই লাগে, মা বাবার দোয়া লাগে, সবই লাগে। যাই হোক, আজকে যে নিয়ে ভিডিওটি বানাইতে আসছি সেটা হলো গিয়ে, আগে গুরুত্বপূর্ণ বলার আগে বলি, যারা মেয়ে যে স্বামী স্ত্রীর যে মিল মহব্বত, যে স্বামী স্ত্রীর যে দৈনিক মিলন, অর্থাৎ যেই কামদেশে ডুব দেন, মানে বাসর ঘরে যেই মিলামিশা, যে সোজা কথা নারী পুরুষ মিলামিশা, তারা অনেকক্ষণ থাকতে পারেন না, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা ভাঙছেন, 50,000 1 লাখ টাকা ভাঙছেন, কাজ হয়নি। আমার দ্বারা এমন একটি বস্ত্র আছে, তা দিয়ে আপনি কাজ করলে সঙ্গে সঙ্গে এখন দেবেন, এখনই কাজ হয়ে যাবে। 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা আপনি কিছু করতে পারবেন না। যদি এরকম কিছু লাগে অর্ডার করবেন, আমি একটা বস্ত্র বানিয়ে দিব অল্প টাকা খরচের মধ্যে। আপনি যে দেশে থাকেন না কোনো পোস্টাল অফিসে আপনি পাঠিয়ে দিলে আপনি পাবেন, ঠিক আছে? আর যদি আপনি যদি বলেন যে না আমি নিয়ে যাব, যাত্রাবাড়ি আমি থাকি, যাত্রাবাড়ি থেকে আপনি অর্ডার করলে আমি জিনিসটা বানিয়ে রাখলে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আজকে যে মূল আলোচনা সে আলোচনা চলে যাই। আল্লাহর রাসূল পাক বলেছে, আল্লাহর ওলি, যে আমার গোপনীয়তা জানতে হলে একমাত্র আল্লাহর ওলিরাই জানে, এছাড়া আর কেউ জানে না। কথাটা বুঝতে পারছেন? তাহলে আপনাদের কিছু নদীর জায়গা থেকে ঘুরে এনে আসছি, বুঝতে পারছেন ভাই ও বোনেরা। আধ্যাত্মিক মারফতের জায়গা এমন একটি, এরকম জঙ্গল হতে হয়, এরকম জায়গায় আপনার সাধন ভজন খুব ভালো হয়। আর যারা স্বামী স্ত্রীর সহবাস করার জন্য ওই জায়গায় টাইম দিতে পারেন না, সমস্যা হয়, বস্ত্র আমি বানিয়ে দেব, এখন ব্যবহার করে এখনই যাবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। এটা আমার পরীক্ষিত করা, আমি নিজে এটা ব্যবহার করি, যেটা সত্য কথা, মিথ্যা কথা আমি সুরেশ্বরী রানা বলি না। কারণ আমি একজন আল্লাহর অলির হাত ধরা তরিকে বিন্দু লোক, একজন তরিকে বিন্দু লোক, আহলে বায়াত গ্রহণ করে আমরা আমরা সবসময় চলি এবং আমরা ফকিরি বলেন যাই বলেন সবাইকে আমরা আমাদের থেকে একটু আলাদা, কারণ আমরা হলাম ফকিরি লাইন আর একটা হলো কবিরি লাইন, কবিরাজি। তো দেখেন কবিরাজি লাইনের হিসাবটাই কিন্তু আলাদা, ঠিক না? তাহলে আমি আপনাদের কি বুঝাইলাম, যদি আপনারা সহবাসে যদি দুর্বল থাকেন, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা অনেক জায়গায় ভাঙছেন, অনেক লোক আছে এমন ভালো সঠিক রাস্তা মানে সঠিক লোক পায় না, মানে এরকম যে একটা আপনার কার্যকলাপ জিনিস দিব ভুয়া, সব জায়গায় ভুয়া। কিন্তু এই জিনিসটা আমার কাছে সত্য জিনিস আছে, আমি সুরেশ্বরী রানা বলছি। এখন দিয়ে লগে লগে যাবেন, সঙ্গে সঙ্গে কাজ। কোমরে একটি গাছ আছে, এতটুকু একটা গাছ থাকবে, ওটা কোমরে ধারণ করে তো ওই জিনিসটা ব্যবহার করে যেতে হবে ইনশাল্লাহ। ঘন্টা পর ঘন্টা মানে পার করবেন, সমস্যা নেই। যাই হোক, এবার আসেন, যখন একটি আল্লাহ ওলি বলেছিল, যখন একটি ভক্ত বিশ্বাস ভক্তি রেখে যদি সে সাধন ভজন যদি চালিয়ে যায়, তার বিভিন্ন সাধন করতে হবে না। মানুষের ভিত্তিতে আল্লাহ পাক এমন কিছু দিয়ে রাখছে যা বোঝা বড় দায়। এমন একটি বস্তু যা আপনি এক পাগল বলছে যে আল্লাহ পাক যে বান্দা বানাইছে মানুষের দেহের ভিত্তি কি দেয় নাই সেটাই আমি বিচ্ছিয়ে পাইলাম না। আর অর্থাৎ কি জানেন, অর্থাৎ ওই অলি আল্লাহ অলি বলছে যে মানব দেহের ভিত্তি কি দেয় না এই জিনিসটা বিচ্ছিয়ে পাইলাম না, সব কিছু দিছে, যা আছে ভূভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। মানব ভাণ্ডে এমন কোনো কিছু নাই যে না আছে। অর্থাৎ আধ্যাত্মিক মারফতের মেন রহস্য হইল মানব দেহে। এই মানুষ দেহ যে বলে না, নিজেকে চিনতে হবে। নিজেকে চিনতে যদি পারো তাহলে তুমি একজন মানুষ হতে পারবে। নিজেকে চেনার জন্য বহুত সাধক বা বহুত সাধনের ব্যাখ্যা দিয়ে গেছে, কিভাবে কিভাবে সাধন করতে হবে বহুতভাবে ব্যাখ্যা দিয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? আর যদি নিজেকে চিনতে চাও তাহলে একজন কামেল মুর্শিদ হাতে হাত বায়াত গ্রহণ করো, আহলে বায়াত। যদি নিজেকে চিনতে চাও, নিজেকে শুদ্ধ লাভ করতে চাও, নিজের আত্মাকে মুক্তি লাভ করাইতে চাও, তাহলে একজন কামেল মুর্শিদ হাত অবশ্যই অবশ্যই ধরতে হবে। না হলে তুমি কোনো প্রকারের তুমি নিজেকে চিনতে পারবে না, আর সাধনে কখনো আগাতে পারবে না। যদি আল্লাহর ওলির দয়া থাকে, বুঝে রেখো আল্লাহর সাথে কালেকশন আছে। আমার রাসুল পাকের যেমন কালেকশন ছিল আল্লাহর সাথে, ঠিক এমনিভাবেই আল্লাহর অলিকেও ডাইরেক্ট 440 লাইন, 440 লাইন বোঝো মানে আল্লাহর সাথে কালেকশন পুরো একদম আল্লাহর অলি 440 লাইনে কালেকশন আছে। তখন আল্লাহ গাইবিতে বলে, জয় ভক্তকে তোমার, আমার বান্দা নবীর উম্মত তোমার ভক্ত, রাসূলকে চেনার জন্য রাসূলকে কিভাবে পাইবো সেটা তুমি সেই রাস্তাটা তাকে দেখিয়ে দাও, জানি সে এই রাস্তায় চলে জানি সে রাসূল পাক লাভ করতে পারে। সেজন্য বিভিন্ন দরবারে গেলে দেখবেন জিগিরের বন্যা বয়ে যায়, জিগিরের বন্যা বয়ে যায়। কথা বুঝতে পারছেন? আরেকটু কথা বলে দিই, এই যাদের পুরুষঙ্গ সমস্যা এবং নারী চলে গেছে, স্বামী মানে ঠিক মতো দিতে পারে নাই, কিংবা স্বামী সুখ দিতে পারে নাই স্ত্রীকে। একটা স্ত্রী স্বামীর কাছে কি সুখ চায়, ওই সুখটা পায় নাই। এই জন্য যদি নারী চলে যেয়ে থাকে অবশ্যই জিনিসটা ব্যবহার করতে হবে। আর স্বামী মহব্বত, স্ত্রী মহব্বতের জন্য যদি কোনো তদবির করতে হয়, জায়গা জমিনে ভেজাল হয়ে থাকে, কিংবা আপনি বিভিন্ন মানুষ দেখতে পারে না, বিভিন্ন জায়গার সমস্যা, শরীর কুফুরি কালাম করে নষ্ট করে রাখছে আপনাকে, এটার জন্য আমি তদবির করে থাকি। অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে গিয়ে যেটা বলতে চাইছি, বিভিন্ন দরবারে যেতে হবে। বিভিন্ন দরবারে যেয়ে যদি আপনি চোখ বন্ধ করে 10 টাকা দিয়ে আগরবাতি কিনে মোমবাতি না জ্বালাতে পারেন সমস্যা নাই, কিন্তু মোমবাতির নিয়ম, একটা দরবারে গেলে আগরবাতি মোমবাতি নিয়ে যেতে হয়। নিয়ে খাদেমের হাতে দিলে ওই খাদেম ওইটা সন্ধ্যার আইজানা টাইমে বাতিটা জ্বালিয়ে দিলে ওইটা আপনি অনেক রহমত পাবেন। কারণ আধ্যাত্মিকভাবে কিন্তু একভাবে সাধন না, সাধন সকল প্রকারের মিলে সাধন। কথা বুঝতে পারছেন? আর যদি কেউ যদি আল্লাহর অলির হাত ধরে যদি মিথ্যা কথা কও, তাহলে মনে রাখবে একটি মিথ্যা কথায় তোমার 5টি পাপ হবে। অর্থাৎ যখন একজন মানুষ যখন আহলে বায়াত গ্রহণ করে তখন আল্লাহর অলি বলে দেয় যে তুমি যা গুনাহ করছো তা আমি ওইটা বহন করলাম, আপনার গুনাহ কিন্তু আমি বহন করবো না, যা আপনি পাপ করছেন এটার গুনাহ আমি বহন করবো না। তখন আল্লাহর অলি বলে দেয় তোমার গুনাহটা আমি আমার মাথায় নিলাম, আমার রাসূল পাকে আল্লাহকে সাক্ষী রেখে তুমি যে গুনাহ আগে করছো সেটা আমি আমার মাথায় নিছি, তোমার শাস্তি জায়গায় আমিও শাস্তি এটা ভোগ করবো। কিন্তু এখন আমার হাত ধরে আহলে বায়াত গ্রহণ করে যদি তুমি এমন একটা মিথ্যা কথা কও, তোমার একটা পাপের জায়গায় 20টা পাপ হবে, মানে 10টা পাপ হবে, মানে ডাবলে ডাবল রি ডাবল পাপ মানে বাড়বে। কথাটা বুঝতে পারছেন? মানে এখন একটা পাপ করলে তখন রি ডাবল বাইরে যাবো, আর যখন একটা পাপ করছো না একটা পাপই। অর্থাৎ এইটাই বুঝাইছে আল্লাহর ওলিরা, যে আল্লাহর ওলিরা যে একটা পাপ করলে তোমার রি ডাবল বেড়ে যাবে, অর্থাৎ ভয় রেখো জানি আর পাপ কাজ লিপ্ত না থাকো। আর পাপ তো সবাই করে, পাপ মুছার জন্য, পাপ মাপ মানে চাওয়ার জন্য, পাপ মাপ পাওয়ার জন্য আল্লাহর ওলিকে কিছু তোবা আছে, কিছু এলেম আছে, তা আপনাকে ওইটা পইরা ওইটা আপনি সবসময় দুরূদ শরীফ, কিছু রহমতের টাইমে কিছু কাজ আছে, এটা ইউটিউব ভিডিও বলা যাবে না। ওই রহমতের টাইম যদি আপনারা যদি ওই কাজটা করেন তাহলে আপনাকেও অবশ্যই অবশ্যই ওখানে গুনাহ মাফ করার একটা এলেম আছে, তোবা আছে, কিছু কাজ আছে, ওই আল্লাহর ওলির অনুসারে যদি ওই কাজটা করেন ইনশাল্লাহ মাফ হয়ে যায়, চেহারা কারিংও ঘুরে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।